কলকাতা কিংবা নীড়ের পক্ষে ডানকুনি এবার অতীত। এবার মশাট বাজার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিপরীতেই খুলে গেল স্ট্রিট ধোসা। এবার দক্ষিণ ভারতীয় খাবারের জাইকা নিতে মানুষকে যেতে হবে না দূর দূরান্তে। একদিকে পুজোর মরশুম, তার মধ্যে খাদ্যরসিকদের জন্য হয়ে গেল এই দোকানের শুভ উদ্বোধন। এদিন শুভ উদ্বোধন সারলেন গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, পঞ্চায়েত প্রধান সঞ্জিত দারি, জেলা পরিষদ সদস্যা শুভ্রা ঘোষ সহ একাধিক নেতৃত্ব।
ভাবনা চিন্তা বলতে আমাদের মাথায় অনেক দিন থেকেই চিন্তা ভাবনা ছিল এটা। বাজারে অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান দোকান একটাও নেই, যেহেতু মানুষকে নতুনত্ব কিছু টেস্ট করানোর একটা ইচ্ছা ছিল, প্রবণতা ছিল, সে কারণেই আজকে এই প্রতিষ্ঠান। আমাদের সমস্ত কিছুই আছে এখানে, যেমন ইডলি, ধোসা, সমস্ত কিছু হাইজেনিক একটা মেনটেন করে সমস্ত কিছু রান্না, ইডলি, ধোসা, তারপর দই বড়া, ডাল বড়া, মশলা ধোসা, রাওয়া মশলা ধোসা, পনির মশলা ধোসা, সমস্ত কিছুই আছে। আমরা চাই যে কাস্টমাররা আসুক এখানে, ট্রাই করুক। দাম সবই রিজনেবল দাম আছে, কাস্টমার এলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আসুক, একবার টেস্ট করুক, আমরা চাই টেস্ট করে দেখুক, তারপর আবার নিশ্চয়ই আসবে। আর আমাদের ডেলিভারিরও একটা চিন্তাভাবনা আছে, 2-2.5 কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি। মিনিমাম একটা আমাদের অ্যামাউন্ট রাখা হয়েছে, যেটা বিল করলে আমরা ফ্রি ডেলিভারি 2-2.5 কিলোমিটার পর্যন্ত আমরা করে দেবো।
মূলত বিস্তর ভাবনা চিন্তার পর দুই বন্ধু সুজিত ও সৌমিক ঘোষের এই উদ্যোগ। এতদিন মশাট জুড়ে মোগলাই, চাইনিজ, তেলেভাজার রমরমা চললেও দক্ষিণ ভারতীয় খাবার দোকান না থাকায় মনে খেদ ছিল খাদ্যরসিকদের। এবার সেই খেদ মেটার পাশাপাশি বেশ খানিকটা হলেও আর্থিক সমৃদ্ধিও দেখছে স্থানীয় প্রশাসন।
একদমই ঠিক যে আমাদের মশাট বাজার এলাকায় আজকে এই নতুন সাউথ ইন্ডিয়ান খাবারের দোকানের উদ্বোধন হলো। খুব ভালো লাগছে যে এই সাউথ ইন্ডিয়ান খাবার আমরা বেশিরভাগই কলকাতার দিকে গেলে পাওয়া যায় এবং সাউথে গেলে সেই সাউথের খাবারই খেতে হয়। তো মশাট বাজার শুধু না, আমার তো মনে হয় ডানকুনি, শিয়াখালা, চাপাডাঙ্গা, তল্লাটি সাউথ ইন্ডিয়ান ইডলি, ধোসা, এই বড়া দোকান নেই। আমাদের মশাট বাজারে একটা বিশাল মার্কেট হয়েছে। আজকে মশাট বাজার জুড়ে অনেক বড় বড় দোকান ব্যবসা হচ্ছে। আজকে এখানে এই সাউথ ইন্ডিয়ান খাবারের দোকান স্ট্রিট ধোসা, তার শুভ উদ্বোধন হলো। আশা করব যে দোকান ভালো করে চলুক এবং এখানে কাস্টমার আসুক। কাস্টমার যত আসবে, যত বিক্রি বাড়বে, তত এলাকার জিডিপি বাড়বে।
হচ্ছে মশাট গ্রাম পঞ্চায়েত এলাকায় যে কোনো ব্যবসায় যদি নতুন করে ব্যবসা শুরু হয়, সেটা আমি প্রধান হিসেবে তো সন্তুষ্ট হবই। আমার গ্রাম পঞ্চায়েত এলাকায় নিত্য নতুন যত ব্যবসা আসবে তত টাকা পয়সা রোলিং হবে, পঞ্চায়েতে ট্রেড লাইসেন্স পাবো, ট্রেড লাইসেন্সের ট্যাক্স পাবো, গ্রাম পঞ্চায়েত এখান থেকে উন্নত হবে। তো তার সর্বোপরি আমাদের এই এলাকায় চণ্ডীতলা ১ নম্বর ব্লক তথা আমাদের থানা এলাকায় এই ইডলি ধোসা সাউথ ইন্ডিয়ান খাবারের কোনো দোকান ছিল না। তো এরা যারা করেছে অত্যন্ত ভালো বুদ্ধি, কারণ আগামী 10 বছরে আমরা দেখতে পাবো যে যেভাবে মানুষের রোগ অসুখ বাড়বাড়ন্ত শুরু হয়েছে, মানুষের সুস্থ শরীর যদি থাকে তবে মানুষ সবসময় ভালোভাবে সুস্থ থাকতে পারবে, সমাজের উন্নতি হবে। আর সুস্থ শরীর রাখতে গেলে আমাদের ভালো খাবারও খেতে হবে। তো সে ভালো খাবারের একটা নতুন প্রতিষ্ঠান street dosa, authentic south Indian shop, খুব ভালো হয়েছে, ভালো পজিশান, সামনে গাড়ি রাখা, চার চাকা রাখার জায়গা আছে, মানুষজন আসছে, অনেকে খবর পায় না, আমাদেরকে ফোন করছে, দাদা আপনার দোকান হচ্ছে, আমরা যাবো। কিন্তু এর একটা আলাদা কাস্টমার আছে যারা জানে, এবং গ্রাম এলাকার মানুষ আগামী দিনে আস্তে আস্তে সবাই জেনে যাবে এই সাউথ ইন্ডিয়ান খাবারে কোনো এফেক্ট নেই, এর সাইড এফেক্ট নেই, এতে মানুষের গ্যাস কম হয়। তো শরীরের সুস্থতার জন্য যে খাবার দোকান হবে সে দোকান তো চলবেই। এই দোকানের শ্রীবৃদ্ধি কামনা করি। যারা করেছে, শুনলাম দুই ভাই মিলে করেছে, সৌমিক ঘোষ এবং সুজিত ঘোষ, এদের ব্যবসা ভালোভাবে চলুক।
সত্যি খুব ভালো, খেলে মানুষের শরীরের পক্ষে সুস্থ খাবার, শরীর ভালো থাকবে, শরীরে কোনো মানে খারাপও করবে না, খুব ভালো খাবার।
যারা গ্রামের গ্রামবাসী যারা এখনো খবর পায়নি তাদেরকে কি বলবেন?
তাদের ঘরে বলবো আসুন এখানে খান, সত্যি খাবার খুব ভালো, খেলে শরীর কোনো খারাপ হবে না, খুব ভালো খাবার নতুন হয়েছে। আপনারা সাউথ ইন্ডিয়ান খাবার খেতে গেলে আমাদের ঘরে কলকাতায় যেতে হতো কি ডানকুনির ওদিকে যেতে হতো, আর যেতে হবে না কষ্ট করে, আমাদের মশাট অঞ্চলেই পাবেন।
প্রথম দিন থেকেই দোকানে ঢু মারছেন খাদ্যরসিকরা। আড্ডার সঙ্গে জমে উঠেছে ভুরিভোজ। ধোসা, ইডলি, সাম্বর তো রয়েছেই, এছাড়াও থাকবে পকেট ফ্রেন্ডলি বিভিন্ন মকটেল। তাহলে আর দেরি কেন? দক্ষিণ ভারতীয় খাবারের স্বাদ ঘরের পাশে পেতে গেলে ঢু দিতেই হবে স্ট্রিট ধোসায়।
কি ভাবনা চিন্তা?
ভাবনা চিন্তা হচ্ছে যে আমাদের এই মশাটে সমস্ত কিছুরই খাবারের দোকান আছে, কিন্তু আমাদের মশাটে এই ধোসা, ইডলি, সাউথ ইন্ডিয়ান যে খাবারগুলো সচরাচর পাওয়া যায় না, তো এর কিন্তু চাহিদা প্রচুর। সেই হিসাবে আমাদের মশাটে ধোসার দোকান এরা করেছে, তো খুবই ভালো লাগছে। আমাদের গ্রামের মানুষরা ধোসার স্বাদটা পাবে এবং অভিজ্ঞ কারিগর দেখছি রেখেছে, ভালোই টেস্টফুল আইটেম করেছে এবং বিভিন্ন ধরনের ড্রিঙ্কসও দেখছি এরা করেছে, ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আমাদের এখানে ছিল না, নতুন হয়েছে, খুবই ভালো লাগছে।
অবশ্যই আসবো, সবাইকে বলবো আপনারাও আসুন, আমাদের এখানে নতুন করে একটা ধোসার দোকান হয়েছে, সবাই আসুন, খুব ভালো লাগলো, টেস্টও খুব ভালো।
দেখুন, ইয়ং ছেলে, সুন্দর, ওরা বাইরে সাউথ ইন্ডিয়া ঘোরে, কলকাতায় ঘোরে, সমস্ত জায়গায় ঘোরে। আর আমাদের গ্রাম অঞ্চলে তেলে ভাজা, আলুর দম, মুড়ি এসব খেয়ে অনেকের শরীর খারাপ করে, গ্যাস, অম্বল এসব হয়। আমার নিজস্ব ব্যক্তিগত বলছি। কিন্তু এই সাউথ ইন্ডিয়ার খাবার, ইডলি, ধোসা, এইসব যদি আমাদের গ্রামের লোকেরা গ্রাম অঞ্চলে মশাট আস্তে আস্তে অনেক ডেভেলপ হয়ে গেছে, বিশাল বড় মার্কেট হয়ে গেছে এলাকা। এখানকার সমস্ত গ্রামবাসীদের আমি অনুরোধ করব, আমরা যেমন খাচ্ছি ওনারাও এসে খাক। শরীর সুস্থ রাখতে গেলে কিন্তু এসব জিনিস খাওয়া অবশ্যই প্রয়োজন।
দোকান টাইমিং যেমন আমাদের থাকছে 8:30 থেকে 11:30 12টা পর্যন্ত, আবার সন্ধ্যা 4:30 বা 5টা থেকে রাত 10:30 পর্যন্ত। দোকানের নাম হচ্ছে আমাদের street dosa, street authentic dosa. Address হচ্ছে Moshat Bazar, Hooghly, opposite side of Punjab National Bank.